নারীদের বা মেয়েদের স্বপ্নদোষ হয় কিনা এটা নিয়ে অনেকেরই অনেক কোয়েশ্চেন্স আছে, অনেক কনফিউশনস আছে। পিউবার্টি সিরিজ বা বয়সন্ধিকাল নিয়ে আমি আলাদা আলাদা করে মেয়ে এবং ছেলেদের জন্য অনেক ভিডিও বানিয়েছি, যেখানে আমি ছেলেদের স্বপ্নদোষ নিয়ে অনেকবার কথা বলেছি। তখন অনেকেই জানতে চেয়েছেন যে মেয়েদের স্বপ্নদোষ হয় কিনা। আজকের এই ভিডিওতে কথা বলবো মেয়েদের স্বপ্নদোষ হয় কিনা। অফকোর্স হয়, এবং এটাকে বলা হয়ে থাকে স্লিপ অর্গ্যাজম বা নকটার্নাল অর্গ্যাজম। That means একটা নারী বা একটা মেয়ে যখন তার বয়সন্ধিকাল শুরু করে, তার যখন লৈঙ্গিক হরমোন তৈরি হওয়া শুরু হয়, সে বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক পরিবর্তন ফেস করতে থাকে, তখন ঘুমের মধ্যে তার স্লিপ অর্গ্যাজম বা নকটার্নাল অর্গ্যাজম হয়। That means ঘুমের মধ্যে তার যোনিপথ থেকে এক ধরনের সাদা লিকুইড ফ্লুইড বা তরল পদার্থ বের হয়ে আসে এবং ঘুমের মধ্যে অনেক সময় তিনি সেটা ফিল করেন এবং ঘুম ভেঙে যায়, এবং ঘুম যখন ভেঙে যায় তখন তার অর্গাজম হতে পারে বা তিনি সেটা অনুভব করতে পারেন। অনেকগুলো কারণে এটা হতে পারে। অলরেডি বললাম যে হরমোনাল পরিবর্তন, শারীরিক মানসিক পরিবর্তন এবং এট the same time কেউ যদি তার সেক্সুয়ালিটি অনুভব করে তখনও তার এই স্লিপ অর্গ্যাজম বা নকটার্নাল অর্গ্যাজমটা হতে পারে। এইটটি ফাইভ পার্সেন্ট উইমেনদের বা নারীদের বয়সন্ধিকাল শুরু থেকে একুশ বছর পর্যন্ত দেখা যায় যে ঘুমের মধ্যে এই স্লিপ অর্গ্যাজমটা হতে পারে, যেখানে একটা ফ্লুইড তার ভ্যাজাইনা বা যোনিপথ থেকে বের হয়ে আসছে। এবং এটা নিয়ে আসলে ভয়ের কোনো কারণ নেই, শুধু যে ঘুমের মধ্যে এরকম হবে এটাও কোনো কথা নেই বা এটার কোনো লিমিটেশনস নেই। ঘুম ছাড়া যে কোনো সময়ে যদি তিনি তার সেক্সুয়ালিটি ফিল করেন বা অন্য যে কোনো প্রসেসে তারই স্লিপ অর্গ্যাজম বা নকটার্নাল অর্গ্যাজমটা হতে পারে। এসব ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং ভ্যাজাইনাতে বা যোনিপথে কোনো ডাউচিং করা যাবে না বা আঙ্গুল প্রবেশ করানো যাবে না এবং আলাদা করে কোনো ধরনের সোপ বা কোনো ধরনের অয়েনমেন্ট কোনো কিছু ইউজ করা যাবে না, কারণ ভ্যাজাইনা থেকে যে সাদা স্রাব বা যোনি স্রাবটা তৈরি হয় এবং বের হয়ে আসে সেখানে একটা ভালো ব্যাকটেরিয়া থাকে যেটা যোনিপথকে সুরক্ষিত রাখে এবং বাইরের এবং ভেতরের ইনফেকশন থেকে যোনিপথকে রক্ষা করে।